যারা বিদেশে যায় সুদের উপরে টাকা নেয়, জমি বিক্রি করে তারপরে বিদেশে যায়।
তারা বিদেশ সুদের উপর টাকা নিয়ে যাক আর যাই করুক, তারা তো প্লেনে চড়ে। আমার খুব ইচ্ছা আছে চাচা যান, কোনোদিন যদি সুযোগ পাই আমি প্লেনে উঠবো।
তারা বিদেশে যায় কি করে জানিস?
তা তো জানি না চাচা যান।
ওই যে ঘর মুছে, এই পায়খানা টায়খানা পরিষ্কার করে, কাপড় চোপড় ধয়। ওরা যখন ছুটি পায় আবার ওই প্লেনে চড়ে আসে। আমি ওই প্লেনে উঠি না।
কিন্তু আপনি কইতেছেন যে নাপিত এরা টাকা নিয়ে বিদেশ যায়, অনেক কষ্ট করে যায়। আপনার ভাই পুত্র টাকার বিনিময়ে তাদেরকে বিদেশ নিয়ে যায় আর আনে।
সামনে বেশি হয়ে গেছে না? বদমাশ বেশি হয়ে গেছে।
আবার কি দোষ?
দুধ দিয়ে আমি কাল সাপ পুষতেছি না।
আপনি তো বললেন নাপিত।